আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে কি বলছে আপনার গ্রহ নক্ষত্র জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদক প্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশি ফল রাশি। আজ আপনার জন্য একটি ইতিবাচক এবং আনন্দদায়ক দিন আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে এবং যে কোনো নতুন উদ্যোগ সফল হওয়ার সম্ভাবনা রয়েছে দিনটি উপভোগ করার জন্য আদর্শ কর্মজীবন কর্মক্ষেত্রে আপনার সৃজনশীলতা এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে কোনো গুরুত্বপূর্ণ উপস্থাপনা বা আলোচনায় আপনি সাফল্য লাভ করবেন অর্থ আর্থিক দিক থেকে দিনটি বেশ অনুকূল অপ্রত্যাশিতভাবে অর্থ লাভের যোগ রয়েছে তবে বিনোদনের জন্য খরচ বাড়তে পারে তাই একটু ভেবে চিনতে চলুন প্রেম ও সম্পর্ক সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে আপনার রোমান্টিক এবং উৎসাহী মনোভাব প্রেমের সম্পর্ককে আরও আনন্দদায়ক করে তুলবে শুভ রং লাল রাশি আজকের দিনটি আপনার জন্য আরাম এবং স্থিতিশীলতার পরিবারের সঙ্গে সময় কাটাতে ভালো লাগবে নিজের পছন্দের কোনো কাজে মনোনিবেশ করলে মানসিক শান্তি লাভ করবেন কর্মজীবন কর্মক্ষেত্রে পরিবেশ অনুকূল থাকবে আপনি যদি বাড়ি থেকে কাজ করেন তবে আজ ভালো ফল পাবেন ধৈর্য ধরে নিজের কাজ করে যান সাফল্য আসবে অর্থ আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে বাড়ির কোনো প্রয়োজনে বা পরিবারের সদস্যদের জন্য খরচ হতে পারে ভবিষ্যতের জন্য সঞ্চয়ের দিকে মনোযোগ দিন প্রেম ও সম্পর্ক পরিবারের সঙ্গে সুন্দর এবং শান্তিময় সময় কাটানোর সুযোগ পাবেন আপনার নির্ভরযোগ্য স্বভাবের কারণে সঙ্গীর সঙ্গে সম্পর্ক গভীর হবে শুভ রং সাদা মিথুন রাশি আজ আপনার বুদ্ধি এবং যোগাযোগ দক্ষতা আপনাকে সাফল্য এনে দেবে ছোট ছোট ভ্রমণ বা নতুন মানুষের সঙ্গে আলাপচারিতা আপনার জন্য নতুন সুযোগের দরজা খুলে দেবে কর্মজীবন কর্মক্ষেত্রে আপনার উপস্থিত বুদ্ধি এবং কথা বলার ভঙ্গি সকলের মন জয় করবে একাধিক কাজ একসঙ্গে সামলাতে হতে পারে তবে আপনি সহজেই তা করতে পারবেন অর্থ আর্থিক দিক থেকে দিনটি মধ্যম ছোটখাটো লাভের সম্ভাবনা থাকলেও খরচের বিষয়ে সতর্ক থাকতে হবে কোনো কাগজে সাক্ষার করার আগে ভালোভাবে পড়ে নিন প্রেম ও সম্পর্ক সঙ্গীর সঙ্গে মজাদার এবং জ্ঞানমূলক আলোচনা হতে পারে যা আপনাদের সম্পর্ককে প্রাণবন্ত রাখবে বন্ধুদের সঙ্গে যোগাযোগ বাড়বে এবং আড্ডা জমে উঠবে শুভ রং সবুজ কর্কট রাশি আজ আপনার আবেগ এবং অনুভূতি আপনাকে পথ দেখাবে পরিবার এবং বাড়ির প্রতি আপনার মনোযোগ বাড়বে নিজের মনের কথা শুনলে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন কর্মজীবন কর্মক্ষেত্রে আপনার সহানুভূতিশীল এবং সহযোগিতামূলক মনোভাব সকলের প্রশংসা পাবে আপনি যদি সৃজনশীল বা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকেন তবে আজ সাফল্য পাবেন অর্থ পারিবারিক কোনো প্রয়োজনে খরচ হতে পারে যা আপনাকে মানসিক তৃপ্তি দেবে আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আজ নিজের ষষ্ঠ ইন্দ্রিয়ের ওপর বিশ্বাস রাখতে পারেন প্রেম ও সম্পর্ক পরিবারের সঙ্গে সুন্দর এবং আবেগ ঘন মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন সঙ্গীর প্রতি আপনার যত্নশীল মনোভাব সম্পর্ককে আরও গভীর ও মজবুত করবে শুভ রং সাদা সিংহরাশি আজ আপনার আত্মবিশ্বাস সৃজনশীলতা এবং ইতিবাচক শক্তি তুঙ্গে থাকবে আপনি যেখানেই যাবেন আকর্ষণে কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন দিনটি আনন্দ ও সাফল্যে পূর্ণ থাকবে কর্মজীবন কর্মক্ষেত্রে আপনার প্রতিভা দেখানোর দারুণ সুযোগ আসবে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং সাহসী পদক্ষেপ আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে অর্থ আর্থিক দিক থেকে দিনটি খুবই অনুকূল অপ্রত্যাশিত উৎস থেকে অর্থলাভের সম্ভাবনা রয়েছে বিনোদন বা নিজের পছন্দের কোনো জিনিস কেনার জন্য খরচ করতে পারেন প্রেম ও সম্পর্ক প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই রোমান্টিক এবং আনন্দদায়ক কাটবে সঙ্গীর কাছ থেকে প্রশংসা ও ভালোবাসা পাবেন আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব সকলকে মুগ্ধ করবে শুভ রং কমলা কন্যা রাশি আজকের দিনটি আপনার জন্য পরিকল্পনা গোছানো এবং দৈনন্দিন কাজগুলিতে মনোযোগ দেওয়ার দিন আপনার ব্যবহারিক এবং বিশ্লেষণাত্মক মনোভাব যে কোনও জটিলতা দূর করতে সাহায্য করবে কর্মজীবন কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম এবং খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে কোনো পুরনো বা আটকে থাকা কাজ শেষ করতে পারবেন যা আপনাকে মানসিক শান্তি দেবে অর্থ আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে বাজেট অনুযায়ী চলার চেষ্টা করুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিছু খরচ হতে পারে প্রেম ও সম্পর্ক সঙ্গীর ছোটখাটো প্রয়োজনের দিকে খেয়াল রাখা বা তার কাজে সাহায্য করা আপনাদের সম্পর্ককে আরও সুন্দর করে তুলবে সমালোচনার পরিবর্তে উৎসাহ দিন শুভ রং সবুজ রাশি আজ আপনার সামাজিক জীবন এবং সম্পর্কগুলি মনোযোগের কেন্দ্রে থাকবে আপনার ভারসাম্যপূর্ণ এবং কূটনৈতিক আচরণ যে কোনো বিবাদ সহজেই মিটিয়ে দেবে কর্মজীবন কর্মক্ষেত্রে দলবদ্ধভাবে কাজ করলে বা সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করলে দারুণ সাফল্য পাবেন আপনার মধ্যস্থতায় কোনো গুরুত্বপূর্ণ আলোচনা সফল হতে পারে অর্থ অংশীদারী ব্যবসা বা যৌথ কোনো উদ্যোগ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে সঙ্গীর পরামর্শে কোনো আর্থিক সিদ্ধান্ত নিলে তা আপনার জন্য লাভজনক হতে পারে প্রেম ও সম্পর্ক প্রেমের সম্পর্কের জন্য দিনটি খুবই অনুকূল রোম্যান্টিক সঙ্গীর সঙ্গে বোঝাপড়া বাড়বে এবং একসঙ্গে সুন্দর সময় কাটানোর সুযোগ পাবেন শুভ রং সাদা বৃশ্চিক রাশি আজ আপনার একাগ্রতা এবং দৃঢ় সংকল্প আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে কোনো বিষয়ের গভীরে গিয়ে তার আসল সত্য উদ্ঘাটন করতে পারবেন কর্মজীবন কর্মক্ষেত্রে কোনো জটিল সমস্যার সমাধান করে আপনি নিজের দক্ষতা প্রমাণ করতে পারবেন আপনার একাগ্রতা এবং নিষ্ঠা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে অর্থ আর্থিক বিষয়ে গোপনীয়তা বজায় রাখা প্রয়োজন ঋণ বা বিমা সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কাজ করার জন্য দিনটি ভালো পুরনো কোনো দেনা শোধ হতে পারে প্রেম ও সম্পর্ক সঙ্গীর সঙ্গে গভীর এবং আবেগপূর্ণ আলোচনা হতে পারে একে অপরের প্রতি বিশ্বাস এবং সততা আপনাদের সম্পর্ককে আরও মজবুত ও গভীর করবে শুভ রং লাল ধনু রাশি আজ আপনার মধ্যে জ্ঞানার্জন ভ্রমণ এবং নতুন কিছু জানার প্রবল ইচ্ছা কাজ করবে আপনার আশাবাদী এবং দার্শনিক চিন্তাভাবনা আপনাকে এগিয়ে নিয়ে যাবে কর্মজীবন কর্মক্ষেত্রে নতুন কিছু শেখার বা নিজের দক্ষতা বাড়ানোর সুযোগ আসবে উচ্চশিক্ষা আইন বা পর্যটনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পাবেন অর্থ শিক্ষা বা ভ্রমণের জন্য কিছু খরচ হতে পারে তবে এই বিনিয়োগ ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হবে আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে প্রেম ও সম্পর্ক সঙ্গীর সঙ্গে কোনো আদর্শ বা বিশ্বাস নিয়ে গভীর আলোচনা হতে পারে আপনার খোলামেলা এবং সৎ মনোভাব সম্পর্ককে আরও সুন্দর ও মজবুত করবে শুভ রং হলুদ মকর রাশি আজ আপনার মনোযোগ থাকবে কাজ দায়িত্ব এবং সামাজিক সম্মানের ওপর আপনার কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলাবদ্ধ মনোভাব আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে কর্মজীবন কর্মজীবনে উন্নতির জন্য দিনটি খুবই গুরুত্বপূর্ণ ঊর্ধ্বতনরা আপনার কাজের ওপর ভরসা করবেন এবং আপনাকে কোনো বড় দায়িত্ব দিতে পারেন লক্ষ্যে অবিচল থাকুন অর্থ আর্থিক অবস্থা স্থিতিশীল থাকবে এবং কঠোর পরিশ্রমের ফলস্বরূপ অর্থ লাভ হতে পারে দীর্ঘমেয়াদী এবং সুরক্ষিত বিনিয়োগের পরিকল্পনা করার জন্য দিনটি ভালো প্রেম ও সম্পর্ক কাজের প্রতি আপনার মনোযোগ থাকলেও পরিবারের প্রতিও দায়িত্ব পালন করুন আপনার স্থিতিশীল এবং নির্ভরযোগ্য স্বভাব সঙ্গীকে আকর্ষিত করবে এবং সম্পর্ক দৃঢ় হবে শুভ রং নীল কুম্ভ রাশি আজকের দিনটি আপনার জন্য নতুন ধারণা উদ্ভাবন এবং সামাজিক মেলামেশার আপনার প্রচলিত চিন্তার বাইরের কোনো ভাবনা সকলের মন জয় করে নেবে কর্মজীবন কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল এবং অভিনব ধারণা প্রশংসিত হবে দলগত প্রকল্পে কাজ করলে বা নতুন প্রযুক্তির ব্যবহার করলে ভালো ফল পাবেন অর্থ অপ্রত্যাশিত উৎস থেকে বা বন্ধুদের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে তবে কোনও ঝুঁকিপূর্ণ প্রকল্পে বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করে নিন প্রেম ও সম্পর্ক সঙ্গীর সঙ্গে বন্ধুত্বসুলভ সম্পর্ক বজায় থাকবে আপনারা একসঙ্গে ভবিষ্যতের কোনো পরিকল্পনা করতে পারেন সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন রং নীল মিন রাশি আজ আপনার কল্পনা শক্তি, সহানুভূতি এবং ষষ্ঠ ইন্দ্রিয় আপনাকে পদ দেখাবে অন্যের কষ্ট বুঝতে পারবেন এবং তাদের সাহায্য করার ইচ্ছা জাগবে কর্মজীবন সৃজনশীল শৈল্পিক বা সেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ সাফল্য পাবেন কর্মক্ষেত্রে শান্ত পরিবেশ বজায় থাকবে এবং আপনি নিজের মতো করে কাজ করতে পারবেন অর্থ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় আজ নিজের মনের কথা শুনুন কাউকে সাহায্য করার জন্য কিছু খরচ হতে পারে যা আপনাকে মানসিক শান্তি ও সন্তুষ্টি দেবে প্রেম ও সম্পর্ক প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই রোম্যান্টিক এবং আবেগপূর্ণ হবে সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা এবং যত্ন সম্পর্ককে আরও গভীর ও মজবুত করবে শুভ রং হলুদ জীবনের পথে বার বার হোচট খাচ্ছেন ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল আমাদের গর্ব আপনার বিশ্বাস দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি অন্তর্দেশীয় ডক্টরেট ইন অ্যাস্ট্রোলজি স্বর্ণপদকপ্রাপ্ত এসএমসিভিএ উদয়পুর রাজস্থান আন্তর্জাতিক ডক্টরেট ইন থিওলজি মিয়ামি ফ্লোরিডা আমেরিকা রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু হাজার পঁচিশ জ্যোতিষ বিক্রমাদিত্য শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত বিদ্যা বাচস্পতি অফ ফিলজি বিশেষজ্ঞ জ্যোতিষশাস্ত্র তন্ত্রসাধনা বাস্তুবিচার নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময় আপনার জন্মছক বিচার বাস্তু সমস্যা গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন নাইন অথবা নাইন